আসসালামু আলাইকুম ভিউয়ার্স, খুব মজাদার এবং সুস্বাদু একটা ডেজার্ট নিয়ে হাজির হয়েছি। আর ডেজার্টে এতটা মজা ছিল যা বলাই বাহুল্য। আমি চুলায় একটা প্যান নিয়েছি, প্যানের ভিতরে বাটার দিয়েছি 2 টেবিল চামচ পরিমাণে। বাটারের ভিতর আমি 1 কাপ পরিমাণে লম্বা সেমাই নিয়েছি, আপনারা চাইলে লাচ্ছা সেমাইটাও নিতে পারেন। আমি খুব সুন্দর করে সেমাইটাকে একদম ডিপলি করে ভেজে নিব। সেমাইটা যত সময় কালার চেঞ্জ না হবে তত সময় কিন্তু আমি ভেজে নিব। দেখেন অলরেডি কিন্তু সেমাইটা আমার খুব সুন্দর ভাজা হয়ে গিয়েছে। এখন আমি সেমাইয়ের ভিতরে দিয়ে দিচ্ছি কিছু পরিমাণে পেস্তা বাদামের গুঁড়ি, আর দিয়ে দিচ্ছি চিনিটাকে গুঁড়ি করে নিয়েছিলাম, চিনিটাকে গুঁড়ি দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি তিল, তিলটাকে আমি বেটে নিয়েছিলাম। এখানে সব কিছুই আমি একসাথে সেমাইয়ের সাথে মিক্সড করে নিয়েছি। দেখেন কত সুন্দর একটা পুর তৈরি হয়ে গেল। এখন আমি প্যানকেকটা তৈরি করার জন্য আমি দুটো ডিম নিয়েছি, দানাদার চিনি নিয়েছিলাম 1/3 কাপ, পরিমাণ মতো একটু লবণ দিয়ে নিলাম। এখন দিয়ে দিলাম ভ্যানিলা এসেন্স আর দুধ। দুধটা হাফ কাপের বেশি নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি ময়দা, ময়দার ভিতরে বেকিং পাউডার দিয়ে দিচ্ছি 1 টি স্পুন। এখন খুব সুন্দর করে একটা বেটার তৈরি করে নিলাম। বেটারটা একটু টাইট হয়েছিল দেখে আর একটু লিকুইড দুধ অ্যাড করে দিয়েছি। এখন খুব সুন্দর একটা মোলায়েম মসৃণ বেটার তৈরি হয়ে গেল। এখন আমি চুলায় চলে যাচ্ছি। চুলায় একটা প্যান নিয়েছি, প্যানটা অলরেডি গরম হয়ে গেছে। প্যানটাকে ব্রাশ করে নিয়েছি। এখন আমি গর্ত একটা চামচ দিয়ে 1 চামচ বেটার নিয়েছি। বেটারটা দিয়ে দেখেন কত সুন্দর একটা প্যানকেক তৈরি করে নিলাম। আর প্যানকেকটা তৈরি করার সময় একটু ছড়িয়ে দিবেন, যেহেতু আমি যে ডেজার্টটা করব সেটা একটু বড় সাইজেরই প্যানকেকটা হবে। তো দেখেন আমি কতগুলো প্যানকেক বানিয়ে নিয়েছি। এখন আমি ডেজার্টটা করার যে বক্স, সে বক্সটা দেখেন সুন্দর করে আমি তৈরি করে নিয়েছি। আর এই বক্সটা তৈরি করার জন্য গরম গরম প্যানকেকেই কিন্তু করতে হবে, না হলে কিন্তু বক্সের যে চারপাশে ফুলগুলো, ওই ফুলগুলো কিন্তু খুলে যাবে। তো গরম অবস্থায় আমি যখন হাত দিয়ে চাপ দেবো তখন কিন্তু লেগে যাবে, আর গরম না থাকলে কিন্তু ওটা খুলে যাবে। তো এইভাবে করে আমি সমস্ত প্যানকেক বানিয়ে দেখেন সুন্দর বক্স আকৃতি কি সুন্দর দেখা যাচ্ছে, একদম ফুলের মতো। তো এখন আমি সমস্ত বক্সের ভিতরে আমি সেমাই আগে থেকে রেডি করা সেমাইয়ের যে পুর, সেই পুরগুলো নিয়ে নিচ্ছি। তো এখন আমার পুরগুলো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন আমি চকলেটটাকে মেল্ট করে নিয়েছি। এর ভিতরে আমি বাটার দিয়েছিলাম 2 টেবিল চামচ পরিমাণে। তারপরে গরম পানি দিয়ে আমি চকলেটটাকে মেল্ট করে নিয়েছিলাম। দেখেন সমস্ত ফুলের ভিতরে আমি চকলেটটাকে দিয়েছি। এখন উপরে কিছু পেস্তা বাদাম কুচো করে নিয়েছিলাম, সে কুচি পেস্তা বাদামগুলো আমি দিয়ে দিচ্ছি। এখন আমি এই সমস্ত প্যানকেকের এই ডেজার্টটাকে আমি সাইড করে রেখে দেব। যখন ঠান্ডা হয়ে যাবে আসবে তখন আমি ফিরে আসব। তো অলরেডি দেখেন চকলেটটা জমে একদম শক্ত হয়ে গিয়েছে। এখন আমি কেটে দেখিয়ে দিচ্ছি এটা কতটা লোভনীয়, কতটা সুস্বাদু হয়ে গেছে। তা আমার তৈরি হয়ে গেল দেখেন মজাদার প্যানকেক চকলেট কুনাফা। বাসায় জাস্ট একবার ট্রাই করবেন, খেতে সেই মজা ছিল, দুর্দান্ত ছিল।
মেহমান আসলে আপনারা যে কোনো সময় হুটহাট করে কিন্তু এই ধরনের মজার রেসিপি করে নিতে পারেন। আল্লাহ হাফেজ।